Hello, welcome to Tarot with Premaanjali. আমি প্রেমাঞ্জলি, ট্যারোট উইথ প্রেমাঞ্জলি আপনারা চ্যানেলটা দেখছেন, ট্যারোট রিলেটেড ভিডিও। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, খুবই ভালো কথা। যারা ভিডিও দেখেন যে আজ সারাদিন কীরকম যাবে, তাদের এগেনস্টে আমার একটা অভিযোগ আছে ভাই। আপনারা দিনের দিন নিশ্চয়ই ভিডিও দেখেন না, কারণ কি সেটা আমি কি করে জানতে পারি? সেটা আমি ভিউজ দেখে জানতে পারি। দেখুন, আমি যখন ভিডিওটা পোস্ট করছি তখন সেই দিন যদি দেখেন তাহলে সেটা বেটার হবে না কি? আপনারা যদি পরে দেখেন সেটা অনেক বেশি মানে রিলেটেবল নাও হতে পারে, বাট দিনের দিন দেখলে আপনারা বুঝতে পারবেন যে সারাদিনটা কীরকম যেতে পারে, ঠিক আছে? আর এটা তখনই পসিবল হবে যখন আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। আর আজকে কীরকম দিন যাবে সেটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তো আপনারা গিয়ে আমার চ্যানেলের শর্টসে দেখে নিন।